ঘুমটা তো দরকার, বিছানা দরকার আছে। আর যদি ঘুম হয় ওই মাটিতে শুয়ে ঘুম চলে আসবে।
আসবে।
তাহলে বিছানায় ঘুম নয়, ঘুম হচ্ছে তোমার শরীরে।
বাবা বলুন,
ও বেটিরা, তরকারি যতই মজা হোক, আর তোমার যদি জ্বর হয় ডেঙ্গু, ভাই তেতো লাগবে না?
কিছুই ভালো লাগবে না। নিশ্চয়
তাহলে তরকারির মজাটা আসল কি মজা তোমার জিভের।
নয়। ঠিক।
কেন জ্বরে তোমার মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, তাই তোমাকে তরকারিটা তেতো লাগছে।
পাল্টি হ্যাঁ,
এর নাম পীরের গান, এর নাম পীরের গান। যারা পীরের গান শুনলো না ওদের জিন্দিগি বৃথা। দুনিয়াতে সত্য বলে যদি কিছু আছে তাহলে পীর, মুর্শিদ। ওমা, এটা কাল সকালেও শুনতে পাবেন, ওইদিকে ইউটিউব চলছে। এই কথাগুলো সারা বিশ্ব শুনবে। ও আরব চলে যাবে, আমেরিকা চলে যাবে, নাইজেরিয়া চলে যাবে এই কথাগুলো।
যাবি
তা আমি কাউকে ভয় করে বলছি বেটি?
না।
কেন বলছি না? এটা তো টুপি ভাই, আমি কি এটা পলুই বলছি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো রুমাল, এটাকে আমি চাদর বলছি?
না।
এটা তো মাইক্রোফোন, এটাকে আমি মেশিন বলছি?
না।
আমার ভয়টা কিসের?
ঠিক।
এ দেলে দেলে রে মা,
ওরে দেলে দেলে, ওরে দেলে দেলে রে মোলা দেলে দেলে, আল্লাহ নাম পার, আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে,
ওই আমার মা চাচিরা, ওই আমার বাপ চাচারা।
আয় আরে আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
এবার মানুষ না থাকলে কি আর গাইতে ভালো লাগে বেটি? তোমাকে যদি আল্লাহ চেহারা না দান করে, তুমি হিমানি আমানি মেখে কি করবে?
কিছুই হবে না।
তোমার এখন যাই, তাই বইটা শেষ করতে হবে, তাই আর সময় নষ্ট করব না।
আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে,
বই শেষ করতে হবে ভাইগা, তাই আর দেরি করব না।
আয় আরে আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
আমার এক কামরা বাড়ি, ওগো রহিমের আব্বা, আর এক কামরা করো, করা যাবে তো বাবজি?
হ্যাঁ যাবে।
তোমার এক সাইকেলে হচ্ছে না, মোটর বাইক কিনলে, ফুলের বাগান লাগিয়ে দিলে। বলো তো ভাইরা আমার, যদি কারোর সন্তান আল্লাহ না দেয়, ও কোন দোকানে কিনবে? সোনা কিনতে পারবে, হীরা কিনতে পারবে, সব কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মারা বাচ্চা কিনতে পাওয়া যায়?
না।
বাচ্চা কিনতে পাওয়া যায় না। এই বিশ্বে কোনো আলেম দোয়া করে দয়া করে কোনো মাকে একটা বাচ্চা দিতে পেরেছে?
ও
আউলিয়া পারে। ইউটিউব হচ্ছে আমার গান, ইউটিউব হচ্ছে, সারা বিশ্ব শুনবে। আউলিয়ারা পারে আল্লাহকে ধরে বেটা বেটি দিতে।
আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
শোনো করিয়া ধিয়ান, হযরত ওয়েস কুরুনি তার জগজান্ত প্রমাণ। আল্লাহর কলম ফকিরামা রদ করিয়া দেয়।
আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
তিনি কে? রসুলের আশেকান হযরত ওয়েস কুরুনি আল্লাহর কলমকে রদ করে দিয়েছে, নবীর জবানকে ফেল করে দিয়েছে। এর নাম আউলিয়া, এর নাম পীর, এর নাম মুর্শিদ। কিছু আমার মতো ছাগল ভেড়া উঠেছে, বলছে পীরের গান সেরেক।
আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
পীরের গান শোনে যারা, আল্লাহর আশেক তারা।
আয় আরে আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই হনুমানা করবে ভাই, কথাগুলো কি শোন বলিয়া জানাই, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সূরা ফাতিহাতে রয়,
হ্যাঁ আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
পড়তে হয় পরে বাপজি, আমি তো মানে জানি।
আয় আরে আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
ভাই সকল চলো আমরা তো মিশর যাব, তো একটু অসুবিধা হচ্ছে, একটু পানির দরকার।
বলুন। যাব। কি অসুবিধা? তাই তো,
কোথাও পানি পাওয়া যায় বলতে পারো? একজন বলছে হুজুর এই জঙ্গলে একটা ইন্দার আছে, এই জঙ্গলে একটা কুয়া আছে, তো কুয়াতে পানি পাওয়া যায়, কিন্তু আমার জানার মতে পানিটা খাওয়ার অযোগ্য, পচা নোংরা পানি। তোদের মালিক বলল চলো না পানি একটু তুলি না, আমরা না খাই না খাই, পশুগুলো তো খাবে, উট ঘোড়া এরা তো খাবে, চলো।
ঠিক খাই। বাহ, খাবে
জানাচ্ছি আপনাদের কাছে, এরা যাচ্ছে যে কুয়াতে হযরত ইউসুফ পড়ে আছে।
বাবা।
মা গান বুঝছো? দেখছো আল্লাহর কি ইশারা, কেমন করে আল্লাহ মানুষকে নিয়ে চললো ইউসুফকে উদ্ধার করতে।
হ্যাঁ
একে বলে আল্লাহর কারিশমা। আল্লাহ আল্লাহ করছে তো, এই ইউটিউব চল কাটবি না।
হ্যাঁ হ্যাঁ।
বেশি আল্লাহ আল্লাহ করে যারা শয়তান হবে তারা,
আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
বেশি আল্লাহ আল্লাহ করবে যারা শয়তান হবে তারা।
আয় আরে আয় আল্লাহ নাম বাজাবো মালা দেলে দেলে।
কোরআন থেকে প্রমাণ দেবো, বেশি আল্লাহ আল্লাহ করলে শয়তান হয়। হয় দেখো আজাজিল, আজাজিল আল্লাহকে সেজদা করব না, আল্লাহকে সেজদা করব না, তুমি আমার আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা, তোমার কাছে আমি ঝুঁকবো, আমি আদমকে সেজদা করব না।
হ্যাঁ
গান বোঝো, গান বোঝো। আল্লাহর ইজ্জত দিতে গেল, নানাতে তক পেল।
ও আয় আল্লাহ নাম দিলে দিলে
বোঝাইতে পারলাম তো? ও বলে আদমকে সেজদা করবো না, সেজদা কোথায় তা আল্লাহ তোমাকে করব। আর আল্লাহ বলে আদমকে কর, বলে না তোমাকে মানবো, তোমার কথা জানবো, তোমাকে শিখবো, তোমার সাথে ঝুঁকবো। আল্লাহ রেজ্য দিতে গেল, আর আল্লাহ বেজার হয়ে শয়তান করে দিলে।
আয় আল্লাহ নাম বাজাবো মালো,
একটু বুঝে সুঝে চলবে ভাবছি, ওই একটু জেনে বুঝে।
আয় রে আয় আল্লাহ নাম।
এই দেখো কুয়াটা, জিবরাইল বলেছিল কেউ যদি এই কুয়া থেকে তোমাকে তোলে, জিজ্ঞেস করে তোমার বাপের নাম কি, তোমার নাম কি, তুমি কিন্তু বলবে না,
ও বেশ বেশ,
এতে তোমার কোনো গুনাহ হবে না, এটা আল্লাহর তরফ থেকে নিষেধ আছে।
বাহ
যদি খুব জেরাবিরি করে বলবে আমি এই কূপের ছেলে, বলবে আমি এই কুয়ার ছেলে।
বাহ, বেশ বেশ,
এ ভাই দড়িবান বাবুরা গোলমাল করো না,
বলুন। বাদো চলো বালতি ফেলো।
ও ভাই গোলমাল করো না, মাথা তার কেটে যাবে আমার করি। লাল চা দাও না, মাথা গরম হয়ে আছে। শুধু পেটের জ্বালায় গান গাইছি, মা গো পেটের জ্বালায়। একটা মাকে বলা মানে সব মাকে বলা।
নিশ্চয়
ও আমার চাচিরা, আমার খালা মারা, আমার বুবুরা, এই যে পৌষ মাসের কনকনে শীতে আমি চিৎকার করছি, আমার বিবি বসে আছে জেগে
বলুন। বাহ,
আছে রোজ, সে ঢুকি মুখি শুয়ে পড়তো।
হ্যাঁ
মা তার মাথা তেলের জন্য, তার শাড়ির জন্য, তার খাওয়ার জন্য আমি চিৎকার করতে এসেছি আপনাদের বসতেতে। এই রাত 12টা পর্যন্ত তোমাকে চিৎকার করতে হবে কলিজা ফাটিয়ে। আর সে হুন্নুমুখী এত ভাত খেয়েছে, পেটে চাপলে মদিনা দেখা হবে, যে আমার পিছনে সে ঘুমিয়েছে।
সব বাবা
তাও যখন বাড়ি যাব আগে টাকাটা দিতে হবে, নাহলে বলে পানি ঢেলে খাগা
কাকা এত শিক্ষিত
বলিয়া জানাই। তাই ভাইরা আমার, তবে এই গায়ে লোকরা, এই বসতে লোকরা মেয়ের কথা শোনে না, এরা সব পালোয়ান।
মোটে না। হ্যাঁ পালোয়ান মানে ঘরে ভাত রান্ধে।
তোমার সমঝাই, বিশেষ করে নূর আলম নয় নয়, ওই আমার মাচাচিরা ওই একটা দড়ি বাঁধে।
একটা দড়ি বেঁধে বালতিটা ফেলেছে।
ফেলেছে।
কুয়ার নিচে কে আছে মা? আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী হযরত ইউসুফ।
আহা,
চুপ করো বাবু, চুপ করো। এবার কুয়াতে যখন যারা পানি তোলে তারা ব্যাপারটা জানে, মানে দড়িটাকে নিয়ে তোলা নামা করতে হয় যাতে বালতিটা ডুবে যায়।
জানি, ঠিক।
পানিটা তুললে বলে একটু চেখে দেখো। প্রথমে এক বালতি পানি উঠলো, বলেছিল পচা নোংরা খাওয়া হবে না, তা বলে একটু বিসমিল্লাহ করে চেখে দেখো। ও ভাই, দুর্গন্ধ পচা পানি একবারে মধু হয়ে, এ পানি যে দুধের মতো সাদা, এই যে মধুর মতো মিষ্টি লাগছে। যে পানিতে পোকা গিজগিজ করতো, যে পানিতে দুর্গন্ধ ছাড়তো, সে পানিতে কে জাদু কে করলো? কে করেছে মা? পাইতা আছে কে? আল্লাহ নবী হযরত ইউসুফ। তারই পরশে, তারই পরশে পানি শুদ্ধ হয়ে
আয় আল্লাহ নাম জপমালা দেলে দেলে।
বেশ, পানি যখন ভালো, বেশি বেশি তোলো।
হ্যাঁ।
আবার বালতি নামিয়েছে, এক বালতি তোলার পরে আবার নামিয়েছে। তখনই বলছে আল্লাহ, জিবরিল।